উম্মতের এই বিপর্যয়ের মূল কারণ হলো যে উম্মতে মুহাম্মাদিয়া নিজেদের স্বকীয়তা পরিত্যাগ করে নিজেদের স্বকীয় বিজাতীয়দের অন্ধ অনুকরণে লিপ্ত হবে। তারা ইহুদি আর খ্রিস্টানদের গোলামি করবে, তারা বিজাতীয়দের অন্ধ অনুকরণ করবে। আর এই অন্ধ অনুকরণ এটাই হলো উম্মতের বিপর্যয়ের মূল কারণ। নবীজির হাদিসের ভান্ডারে এরকম আরো অনেকগুলো হাদিস রয়েছে। আর এক হাদিস আল্লাহর নবী বলেছেন, উম্মত তোমাদের অবস্থা কেমন হবে জানো? লা তাত্তাবিউন্না মান কানা ক্বাবলাকুম হাযবান নাআল বিন নাআল লা ইয়াতি আলাইকুম জামানুন কামা আতা আলা বানি ইসরাঈলা শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত, তোমরা পূর্ববর্তী ইহুদি আর খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করতে থাকবে, প্রতি কদমে কদমে, প্রতি পায়ে পায়ে। হাত্তা ইন কানা ফীহিম হাত্তা ইয়াদখুলা আহাদুহুম ফি জুহরি যাব্বিন লাত্তাবাহু আহাদুকুম। আল্লাহর পয়গম্বর বলেন, কোন ইহুদি অথবা কোন খ্রিস্টান পথ চলতে চলতে গিয়ে যদি কোন একটা গর্তের মধ্যে গিয়ে ঢুকে, গুইসাপের গর্ত অথবা শিয়ালের গর্ত, তাহলে তোমাদের মধ্যে কিছু লোক পয়দা হবে, ওরা ইহুদি আর খ্রিস্টানদের পিছনে পিছনে চলতে চলতে গর্তের মধ্যে গিয়ে ঢুকবে। আর তাদের ধারণা হবে যেহেতু ইহুদি ঢুকেছে, যেহেতু খ্রিস্টান ঢুকেছে, সুতরাং শিয়ালের গর্তের মধ্যে ঢুকলেই আমাদের কামিয়াবি আসবে। এমন হবে অথর্ব, এমন অথর্ব হবে যে একটা ইহুদি শিয়ালের গর্তে ঢুকছে, সে মুসলমান হয়ে ও শিয়ালের গর্তে ঢুকবে ইহুদির দেখা দেখি, খ্রিস্টানের দেখা দেখি। আর ও মনে করবে যে আমি যেহেতু ইহুদি আর খ্রিস্টানের অন্ধ অনুকরণ করতেছি, সুতরাং আমি সফল কাম, আমি কামিয়াব, এই হবে তার ধারণা। বলতে বলতে আল্লাহর পয়গম্বর এই পর্যন্ত বলেছেন, হাত্তা ইন কানা ফীহিম মান আতা উম্মাহু আলানিয়াতান ইয়াকুন ফীকুম মান ইয়াসনাউ কাযালিক। নবীজি বলেন, যদি ইহুদি আর খ্রিস্টানের মধ্যে এমন কোন কুলাঙ্গার জন্ম হয়ে থাকে যে নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তোমাদের মধ্যে এমন কুলাঙ্গার পয়দা হবে যে নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হবে আর বলবে এটাই হলো হাল জামানার ফ্যাশন। আল্লাহ পাক হেফাজত করেন। অর্থাৎ উম্মতের চিন্তা ভাবনা, মানসিকতা, কৃষ্টি কালচারের অনুকরণ কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে, এই হাদিসগুলো আল্লাহর নবী আমাদের সামনে উম্মতের বাস্তব চিত্রটাকে অত্যন্ত উৎকটভাবে তুলে ধরেছে। আল্লাহ পাক এই উম্মতকে হেফাজত করেন। এর সবচেয়ে বড় কারণ কি জানেন? সবচেয়ে বড় কারণ হলো এই, যখনই আমরা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত, আল্লাহর নবীর পক্ষ থেকে প্রদর্শিত হেদায়েতের যেই রাজপথ ছিল আমাদের, কোরআন সুন্নাহর পথ, ইসলামী ঐতিহ্যের পথ, ইসলামী কৃষ্টি কালচারের সভ্যতার পথ, বিশ্ব ইতিহাসের সোনালী সফলতার ইতিহাসের পথ, ওই পথ যখন আমরা ছেড়ে দিয়েছি আর আমরা বিজাতীয়দের পিছনে পিছনে চলতে আরম্ভ করেছি, আমাদের বিবেক বোধ যা ছিল সব বিলুপ্ত হয়ে গেছে। এখন অন্ধের মতো, বিবেকহীন মানুষের মতো আমরা বিজাতীয় সভ্যতা সংস্কৃতির অন্ধ অনুকরণ করতে আরম্ভ করে দিয়েছি। আল্লাহ পাক এই উম্মতকে হেফাজত করেন। সর্বপ্রথম নিজের বিবেককে জাগ্রত করো। হে মুসলমান, নিজের বিবেককে জাগ্রত করো। তোমার বোঝা উচিত প্রতিটি কাজের সময় যে অ্যাজ এ মুসলিম, একজন মুসলিম হিসেবে আমার একজন নবী আছে, আমার কাছে মহাগ্রন্থ আল কোরআন আছে, আমার কাছে বিশ্ব সভ্যতার সর্বশ্রেষ্ঠ আদর্শ রয়েছে। যে জাতির কাছে আল কোরআনের মতো বিশ্ব সভ্যতার শ্রেষ্ঠ গ্রন্থ থাকে, যে জাতির কাছে নবী মুহাম্মদ আরবির মতো বিশ্ব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আদর্শ থাকে, সে জাতি কোরআন সুন্নাহর আদর্শ বাদ দিয়ে অন্য কারো গোলামি করার প্রশ্নই আসে না। মুহতারাম হাজিরিন, এজন্য সর্বপ্রথম আমি কি করছি, আমরা কি করছি আর আমাদের কি করণীয়, এই জিনিসটুকু আমাদের দিকেই যায়। পানির তালে তালে ভাসতে থাকে, তাদের নিজস্ব কোনো গতি নাই, তাদের নিজস্ব কোনো স্থিরতা নাই। পানি থামলে ওগুলো থামে, পানি প্রবাহিত হলে শুকনো খড়কুটো পানির উপর বইতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবন্ত তার কথা, উম্মতের অবস্থা দৃষ্টান্তের মাধ্যমে কেমন ভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। আল্লাহু আকবার। উতিতু আল কালিম, এটা নবীর পক্ষেই সম্ভব ছিল, এটা আল্লাহর পয়গম্বরের পক্ষেই সম্ভব ছিল। 1500 বছর পরে নিজের উম্মতের অবস্থা এমন জীবন্ত দৃষ্টান্তের মাধ্যমে তুলে ধরা। মুহতারাম হাজিরিন, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী উম্মতের দুটি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করলেন। একটি হলো এই উম্মতের বিপর্যয় হবে, উম্মতের ক্রান্তিকাল আসবে, উম্মতের উপর দুর্দিন আসবে, উম্মতের রক্তের স্রোত বইবে, উম্মতের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চলবে, উম্মত ব্যাপক হত্যাযজ্ঞের শিকার হবে, উম্মতকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র চলবে। এই ব্যাপারে আল্লাহর নবী উম্মতকে আগাম সতর্কবাণী উচ্চারণ করেছেন। দ্বিতীয় হলো উম্মতের এই অবস্থা কেন হবে তার মূল কারণ সেটাও তিনি আইডেন্টিফাই করেছেন, চিহ্নিত করেছেন। উম্মতের এই বিপর্যয়ের মূল কারণ হলো যে উম্মতে মুহাম্মাদিয়া নিজেদের স্বকীয়তা পরিত্যাগ করে নিজেদের স্বকীয় বিজাতীয়দের অন্ধ অনুকরণে লিপ্ত হবে। তারা ইহুদি আর খ্রিস্টানদের গোলামি করবে, তারা বিজাতীয়দের অন্ধ অনুকরণ করবে। আর এই অন্ধ অনুকরণ এটাই হলো উম্মতের বিপর্যয়ের মূল কারণ। নবীজির হাদিসের ভান্ডারে এরকম আরো অনেকগুলো হাদিস রয়েছে। আর এক হাদিসে আল্লাহর নবী বলেছেন, উম্মত তোমাদের অবস্থা কেমন হবে জানো? লা তাত্তাবিউন্না মান কানা ক্বাবলাকুম হাযওয়ান নাআল বিন নাআল লা ইয়াতি আলাইকুম জামানুন কামা আতা আলা বানি ইসরাঈলা শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত, তোমরা পূর্ববর্তী ইহুদি আর খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করতে থাকবে, প্রতি কদমে কদমে, প্রতি পায়ে পায়ে। হাত্তা ইন কানা ফীহিম হাত্তা ইন ইয়াদখুলা আহাদুহুম ফি জুহরি যাব্বিন লাত্তাবাহু আহাদুকুম। আল্লাহর পয়গম্বর বলেন।